ভাবি, ঘরে আছেন? কেডা? কি করেন ভাবি? কি ভাবি, কি মনে রাইলেন? ইয়ে, আইসলাম একটু জিনিসের জন্য, একটু চা খাইবার মন গেছে, বুঝছেন? এমনি আপনার ঘরে যদি একটু চা পাতি থাকতো, ওখান থেকে যদি মোরে একটু দিতেন। ও আচ্ছা ভাবি, খাড়ান, মুই লইয়া আইতে আছি। এই লন ভাবি। আনছেন? অল্পই তো নিমু। এই লন ভাবি। অল্প নিচ্ছেন? এই আপনার অল্প নেওয়া? হয় ভাবি, অল্পই তো নিচ্ছি। মুই আবার সন্ধ্যার সময় না দিমুনে। আচ্ছা, দিয়েন। আচ্ছা ভাবি, যাই, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা ভাবি, যান। ও ভাবি, কি করেন? বাইরে যাইতে আছেন? হয়, একটু বাইরে যাইতে আসছিলাম। গুঁড়ো দুধ আছে? একটু আগে চা পাতি নিলাম, এখন যাইয়া দেখি যে গুঁড়ো দুধ শেষ হইয়া গেছে। ইয়া, আপনার ঘরে যদি গুঁড়ো দুধ থাকে, মোরে যদি একটুখানি দিতেন। না ভাবি, মগো বাসায় তো গুঁড়া দুধ নাই। ও ভাবি, এইয়া দেখি গুঁড়ো দুধের প্যাকেট। এই আনছিলাম, মগো লাগবে, এই জন্যে আনছিলাম। আপনারে দিয়া দিলে মুই পামু কোনখানে? সমস্যা কি? আপনি তো বাইরে যাইতে আছেন, আওনের সময় লইয়া আইবেন ভাবি। আচ্ছা, যাই ভাবি, হ্যাঁ। ভাবি, কি করেন? বইয়া চা খান? আন বন। ইয়ে আইলাম, চেনি আছে? চেনি? মানে চিনি দেওয়া যায়? ঘরে যাইয়া চা জাল দিব, যাইয়া দেখি চিনি শেষ হইয়া গেছে। তা আপনার দ্বারে যদি চিনি থাকে, মোরে যদি এক মগ চিনি দিতেন। এক কাম করেন ভাবি, একটু আগে চা জাল দিয়া লইয়া আইছি, বুঝছেন? এইয়া ঘরে যাইয়া কি কষ্ট করে জাল দিবেন? একটু আগে চা পাত্তি লইয়া গেলেন, তারপরে গুঁড়ো দুধ লইয়া গেলেন, এখন আর ঘরে যাইয়া কি কষ্ট করে জাল দিবেন? মুই এই সসপ্যান ভইরা চা জাল দিছি, আপনি ইয়া লইয়া যান, লইয়া যাইয়া ঘরে কাপে ডাইল্লা খাইন। দেন। আর কাপ আছে ঘরে না ইয়াও দিয়া দিমু ঘরে থেকে? মোর ঘরে মগ আছে, মুই ডাইল্লা খামুনে। আচ্ছা ভাবি, যাই, হ্যাঁ।